তো মাসুদ কয়েকদিন যাবত হলো ভিডিও করে না। তো আজকে হলো মাসুদ এবং মাসুদের মা, ওরা দুই ভাই বোন, মাসুদের ছোট বোন, ওরা হলো ঘরে একটু কাজ করতেছে। তো আমি আসলাম হঠাৎ করে, তো দেখাই আপনাদেরকে ওরা দুই ভাই বোন মিলে কি কাজ করতেছে। আর ও যে ওই দিন যে আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে আপনার পাপন ভাজা লয়ে আসছে এতগুলা, এর বাচ্চা কেডা মানসুরা।
আপনারা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে আমি সবার হয়তো পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারতেছি না, মানে দিতে পারতেছি না এখন থেকে সামনে থেকে একটা মোবাইল কিনে নয়,
আর শোনেন সমস্যাটা কি, মানে আপনারা যে এত ফোন দেন, ঠিক আছে, ওর নাম্বারটা হলো আমার ভিডিওতে দেয়া দেয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটাও অনেক দিন পরে শুরু করা হলো। আর মাসুদের চ্যানেলে হলো আমি আছি। তো এর আগে অনেক দিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম, তো মাসুদ কয়েকদিন যাবত হলো ভিডিও করে না। তো আজকে হলো মাসুদ এবং মাসুদের মা, ওরা দুই ভাই বোন, মাসুদের ছোট বোন, ওরা হলো ঘরে একটু কাজ করতেছে। তো আমি আসলাম হঠাৎ করে, তো দেখাই আপনাদেরকে ওরা দুই ভাই বোন মিলে কি কাজ করতেছে। আর ও যে ওই দিন যে আপনাদেরকে সাথে শেয়ার করলাম যে প্রতিদিন ভিডিও দিব, তার জন্য আমি আপনাদের কাছে সরি, কারণ আমি কথা দিছিলাম যে ওই ভিডিও দিব, কিন্তু আমার কথাটা রাখে নাই। তো কেন রাখে নাই, কি সমস্যা সেটা আজকে আপনারা জানতে পারবেন। এটা দেখছেন কাজ করা শুরু হয়ে গেছে দুই ভাই বোনের। কি খবর, তোমরা কি করো? হ্যাঁ,
চোখ নাই লগে দেখেন না।
কথার সাইজ কেমন দেখছেন? তো এটা হলো মাসুদের ছোট বোন মাহমুদা, দেখছেন কিনা শিওর জানি না। আর এই হলো আমার আফা, বড় আফা। ভালো আছেন নি আফা?
হ্যাঁ, ভালোই আছি।
কি দেখতাছেন ছেলে মেয়ে কাজ করে? আর
ছেলে মেয়ে কাজ করতেছে, আমি দেখতাছি বসে।
দেখছেন মা হলো দেখে আর ছেলে মেয়ে কাজ করতেছে। আর মাসুদের ঘরটা হলো সাজানো হয়েছে, তো এখনো পর্যন্ত ওরকম ভাবে পুরোপুরি কমপ্লিট করতে পারে নাই, যে ব্ল্যাক টিপগুলো মারা বাকি আছে।
কি হয়েছে?
কি সমস্যা?
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমি একটু চুলটা ঠিক করে নিই, নাহলে তো আপনারা কোনো অগোছালো বাবা আসেনি।
তুই লুঙ্গি পরে আয় ভাবছ?
তো হ্যাঁ, কাজ করতেছি, আপনি এভাবে তোমার জন্য ভাবতে পারিনি। আর হুটহাট ক্যামেরা ধরা, হ্যাঁ আমি হুটহাটই ধরি, আর বাসার ভিডিও তো দেই না। তো যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন। আজকে যখন ক্যামেরা ধরছে আমাকে অনেকই প্রশ্ন আমার ইয়ে ঢুকলাম যে আসলে কেন আমি ভিডিও দেই না, সেটা আপনি আমার মা থেকে শুনেন আসলে কেন ভিডিও দিতে পারতেছি না বর্তমানে।
তোমারটা তুমি কও, তোমার মা কি কইব?
না আমার মার কথা সবাই বিশ্বাস,
কে তুমি দাও না কে? তুমি যে ওই দিনকে কথা দিলা সবারে যে আমি এখন থেকে প্রতিদিন ভিডিও দিম, কিন্তু দাও না।
কথা কথা দিছে দিছে, মোবাইল নষ্ট হয়ে গেছে, কেমনে ভিডিও ছাড়বো? মোবাইল না থাকলে ভিডিও ছাড়বো কেমনে?
তোমার মোবাইলের সামনে দেখলে মায় দেখে
আর এই ভিডিওটা কিন্তু আমার মোবাইল দিয়ে আমি কইরা দিতেছি, কারণ আইসা দেখি ওরা কাজ করতেছে, তো ভাবলাম ভিডিওটা কইরা দেই।
ওখানে এতক্ষণ যে মোবাইল যে ছাড়বো, এই মোবাইলই তো নাই। কারণ টাকা থাকলে একটা কিনে নেই তা তো।
আর আপনারা ইদানিং দেখতাছি বিয়ার্সরা সব হলো পিছিয়ে গেছে গা, জানি না কি সমস্যা। কারণ আগে যে এত পরিমাণ, আগে যত পরিমাণ ভালোবাসা পাইতাম, কিন্তু দেখতেছি ভালোবাসাটা ইদানিং কমে গেছে কেন?
আর ভিউয়ার্সের উপর আজকে কিছু কথা আছে না।
তো ভালোবাসাটা যদি আপনারা একটু বেশি বেশি ভালোবাসতেন মাসুদরে, তাহলে মনে হয় ভালো একটা সেট কিনতে পারতো, মনে হয় একটা আইফোনে কিনে লাইতে পারতো। কিন্তু আপনাদের ভালোবাসা কমে গেছে, এ কারণে সে একটা মোবাইলও কিনতে পারতেছে না। ঠিক আছে, এবার বোঝেন আপনারা কষ্টটা।
তো আন্টির অসংখ্য ধন্যবাদ। ব্যাপারটা হচ্ছে যে অনেক ভিউয়ার্স আমার একটু খেপে রয়েছে, এই ব্যাপারটা আজকে তুলে ধরি। সেটা হচ্ছে আপনার কাছে অনেক বড় কমেন্ট আসছে, আপনি বললেন যে আসলে আর একটা মানুষের রেডি।
আমার অনেক কমেন্ট করছে, হ্যাঁ
হ্যাঁ, তো অনেকে আমাকে বলতেছেন যে দিতেছি খারাপ কথা কইন একটু, এটা হলো যে বলতেছেন যে হলো যে কেন আমি ভিডিও ছাড়ি না বা কেন ভিডিও।
হুম।
তো আজকে হচ্ছে আপনার অনেক মানুষ অনেক ধরনের প্রশ্ন করছেন, অনেক ধরনের কথাগুলো বলছেন সাদিয়া আন্টির ভিডিওতে বা আমার কমেন্টে। তো মা হচ্ছে আজকে বাইকে ছিল না, একটু অসুস্থ ছিল। আর হচ্ছে দ্বিতীয় কথা মা হচ্ছে আজকে রোজ আজকে মহরম নাকি।
আমি সকালবেলা কিন্তু একবার আইসি, আইয়া মানুষের জিজ্ঞাসা আফাই কো, কইতে পারি না কই গেছে। আমি দুলাভাই কো, হ্যাঁ জান না।
আপনি এখন একটু ক্যামেরা ও ক্যামেরা ধরুন, হ্যাঁ আপনিও কিছু কথা জবাব দিয়ে দেন আজকে।
আমার বাড়ির বিটা অসুস্থ, তার ডেলিভারির জন্য নিয়ে গেছে জাজিরা,
আমি এই পাশ থেকেই দেই, সমস্যা নেই, দেই
হ্যাঁ,
জাজিরা নিয়ে গেছে, আমি দড়ি খানা জাজিরা নিয়ে গেছে ডেলিভারির জন্য, জাজিরা নিয়ে গেছে, খুব অসুস্থ, অনেক টাকা তাড়াতাড়ি।
এদিক থেকেই দেওয়া যাবে। আপনাদের জন্য সুখবর, মাসুদের হলো ভাইগনা হয়েছে, ভাইগনা হয় না, বোনের ছেলে না।
হ্যাঁ দেন আমি ধরি।
3।
তো আপনি অনেক ধরনের প্রশ্ন করছেন, আসলে আমি অনেকে আমার মানে ফোন দেয়, ফোন ধরতে হয় না এটা বলতেছে।
এটা নিয়ে অনেক কথা হয়েছে।
আসলে আমি হলো ফোন আমার সমস্যা বললাম না, মানে রিসিভ করতে পারি না, আমার কথা যায় না। আর বিশেষ করে যারা ফোন দিয়েছেন তারা ফোন ধরতে পারে না, এই জন্য আমি আসলে সবার কাছে ক্ষমা চাই নিচ্ছি আগে যে আপনাদের ভালোর জন্য নাম্বারটা দিচ্ছি, সেটা যদি আমার খারাপ দিক হয়ে যায় তাহলে তো সমস্যা নেই। আর কয়েকটা মানুষ আছে আমার মানে আমার ব্যাপারে খুব কয়েকটা কথা লিখছেন, আমি খুব আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে আমি একা মানুষ, একটা ফোন ইউজ করি, তো আপনার জন্য হাজার হাজার মানুষের ফোন দেন, তাহলে একটু ফোনে কথা বলতে আমার একটু কষ্টই হয়, এটার জন্য কেউ ই করবেন না।
চোখ দেখা যায় ইয়ের মতো।
আর যারা চ্যানেল খুলতে চান তাদের হয়তো আমি ওরকম ভাবে সময় দিতে পারি না, যারা খুলতে চাইতেছেন তাদেরকে সময় দিব আমি বলছি এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আসলে আমি কন্টিনিউ ভিডিও দিই না কেন সেটা তো শুনলেনি, যে আসলে আমার মোবাইলের সমস্যার কারণে আমি দিতে পারতেছি না, না ডিসপ্লের মানে অর্ধেক ফাইটে গেছে, মাঝখানে দেখা যায় কালো হয়ে গেছে।
মোবাইলে ভিডিও মানে ভালো হয় না, না
হ্যাঁ এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে আপনাদের কাছে একটা আন্টির জন্য দোয়া চাইতেছি, সে আন্টি হলো খুব অসুস্থ, সে লন্ডনে থাকে, তো এই আন্টির জন্য একটু দোয়া করবেন। সে আমার খুব ভালোবাসে এবং সবাই ভালোবাসে, কিন্তু এই আন্টির সাথে আমার ভালো একটা কমিউনিকেশন তৈরি হয়ে গেছে, তো সবাই তার জন্য দোয়া করবেন। সে অসুস্থ থাকে সবসময়, অসুস্থতার জন্য সবার কাছে দোয়া চাইছে, এবং যারা অসুস্থ আছে যারা আমাকে দেখেন তারা অবশ্যই তাদের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আর মানুষ মানুষের জন্য এটা সত্যি কথা। এখন হচ্ছে কি, কয়েকদিন বলছেন আমার গাড়ি নিয়ে হচ্ছে আপনারা আজে বাজে কথা বলছেন, এখন আবার বলতেছেন ভিডিওতে নিয়ে আজে বাজে কথা বলতেছেন। আর অনেকে আমার ড্রেস আপনি অনেক ধরনের কথা বলেন, আসলে এটা কোনো সমস্যা নেই, করেন। আর সারা বাংলাদেশে বর্তমান আপনারা যারা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলি যে আমি সবার হয়তো পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারতেছি না, মানে দিতে পারতেছি না এখন থেকে সামনে থেকে একটা মোবাইল কিনে নয়
আর শোনেন সমস্যাটা কি, মানে আপনারা যে এত ফোন দেন, ঠিক আছে, ওর নাম্বারটা হলো আমার ভিডিওতে দেয়া দেই, কাদের জন্য দেই, যারা একমাত্র ইউটিউব চ্যানেল খুলতে চান, যারা কাজ করাইবেন তাদের জন্য। কিন্তু হাজার হাজার মানুষ আছে কাজ করাইবো, কিন্তু যারা কাজ করাইবো তারাও ফোন দেয়, আর যারা না করাইবো তারাও ফোন দেয়। এখন কার থেকে কার ফোন ধরবো?
ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়।
আর একটা মানুষ সারাদিনে কতক্ষণ ফোনে কথা বলতে পারে বলেন? আর তাছাড়া এমনি কাজকর্ম আছে না, বাসায় কাজকর্ম আছে, তারপরে একটা চ্যানেলের পিছু সময় দিতে হয়, তারপরে এমন একটা ব্যস্ততার মাঝে মানুষ থাকে। তাছাড়া যদি সারা দিন রাত 24 ঘন্টা যদি মানুষের ফোন আসে, মানুষ তেমনি পাগল হয়ে যাবে। তো আপনাদেরকে কিন্তু, আপনারা যেরকম আমাদেরকে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন, আমরাও কিন্তু আপনাদেরকে অনেক ভালোবাসি, ঠিক আছে? তো ভালোবাসি ভিতরে যে সারাক্ষণ তো ফোনে কথা বলা সম্ভব না, এটা আপনারাই বোঝেন। একটা মানুষ কতক্ষণ ফোনে কথা বলা যায়, তারপর আর চেষ্টা করে, অনেক ফোন ধরে, অনেক কথা বলে।
না, আমি তারপরে কথা সময় দিতে চেষ্টা করছি। যাও যাও। হ্যাঁ,
হয়তো দেখা যায় যখন অনেক অতিরিক্ত ফোন এসে পড়ে, অতিরিক্ত কথা বলে, তা তখন হয়তো মেজাজ মেজাজ করা হয়ে যায়। আর এমনিতে ওর একটু প্রবলেম আছে, মানসিক ভাবে একটু সমস্যা।
কইলে মাসে আসে না কথা
ওর এমনি শরীরে রাগ বেশি, সবাই জানে, ভিউয়ার্সরা হ্যাঁ জানে, ওই আঙ্গুল লাগে অনেক রাগ করে, এমনিতে একটু রাগ আছে শরীরে, তো মানে কথা বলতে বলতে বিরক্ত হয়ে যায়।
কে কি বিশ্বাস করেন আপনি আমার শরীরে রাগ আছে?
তো তার জন্য আপনারা কেউ মন খারাপ করবে না যে কথা বললো না, আসলে আপনাদেরকে কথা বলে না যে দেখা যায় আপনারা মন খারাপ করবেন, সেটা করেন না, সেটা ভুল। কারণ আপনাদেরকেও আমরা অনেক ভালোবাসি, ঠিক আছে? আর ভালোবাসি দেখেই কিন্তু ফোন নাম্বারটা দিছি। আর অনেক অনেক ব্লগাররা আছে, দেখবেন আপনারা অনেক ভিউয়ার্সরা আছে পাগল হয়ে যায় একটু SMS করার জন্য, একটা রিপ্লাইও আসে না। তাছাড়া একটু কথা বলার জন্য অনেক মানুষ পাগল হয়ে যায়, কিন্তু কোনো সময় কখনো কোনো ব্লগাররা তাদের কোনো সময় কন্ট্যাক্ট নাম্বার কোনো দিনও দেয় না, দেয় কন্ট্যাক্ট নাম্বার কখনো দেয় না।
না,
তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি।
দিয়ে মানে আমি দোষী হয়ে গেছি।
আর দিয়া কি আপনাদের কাছে অপরাধ করলাম?
আর আপনাদের জন্য সামনে একটা সুখবর আসতেছে, যারা আমাদের বাইরে আসছেন আপনাদের জন্য ইনভাইট মানে করব একটা আয়োজনের জন্য। তো সবাই প্রিপারেশন নিয়ে রাখেন, আমরা ঠিকানা দিয়ে দেবো, সরাসরি চলে আসবেন আমাদের বাসায়, সাদিয়া আন্টির বাসায়।
কবে আয়োজন?
আপনাদের জন্য আমরা একটা আয়োজন করতে যাচ্ছি সবার জন্য, সব ভিউয়ার্সের জন্য
হ্যাঁ, আসলে মানে অনেক অনেক মানুষ আছে, অনেক মানুষ, অনেক ভিউয়ার্স ঢাকা থেকে, অনেক দূর দূর জায়গা থেকে আমাকে অনেকে নক করে এবং অনেকে আমার সাথে কথা বলে, মাঝেও দেখি বলে যে আপু আমি তোমার সাথে যদি একটু দেখা করতে পারতাম তাহলে মনে হয় আমার লাইফটা ধন্য হয়ে যেত, মানে এরকম বলে, মানে আমাদেরকে অনেক ভালোবাসে।
যারা আসতে চায়।
তো সেক্ষেত্রে আমাদেরকে আমার সাথে একটু দেখা করার জন্য, একটু কথা বলার জন্য অনেক মানে আফসোস তাদের। তো সেক্ষেত্রে আমি চাইতেছি আপনাদের যত ভিউয়ার্সরা আছে আমি সবাইকে একদিন ইনভাইট করব, ঠিক আছে? তো অতি শীঘ্রই ইনভাইট করব, সেটা অবশ্যই আপনারা পরে ভিডিওতে জানতে পারবেন কি উপলক্ষে আর কি কারণে কবে কয় তারিখে ইনভাইট করব সেটা আপনারা জানতে পারবেন।
অতি শীঘ্রই।
আর যত ভিউয়ার্সরা আছে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতেছেন, যদি আপনারা আসতে চান তাহলে এখনই আপনারা প্রিপারেশন নেন। অবশ্যই আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিয়ে দিব এবং আমার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দিব, আপনাদেরকে আমার সাথে দেখা করার জন্য সুযোগ করে দিব। এবং আমার নিজ বাড়িতে আমি যেখানে থাকি, যেখানে আমার স্থানীয় ঠিকানা, সেখানে আপনারা আসতে পারবেন, আমি ঠিকানা দিয়ে দিব ইনশাল্লাহ। না
তো যারা আপনারা আরেকটু বলি, যারা আসলে মন খারাপ করছেন, যারা কি বলে যে আমার উপরে রাগ করছেন, তাদের কাছে হাত জোর করে ক্ষমা মাপ চেয়ে নিচ্ছি।
সবার কাছে মাপসা।
তো অবশ্যই মাফ করে দেবেন সবাই। আমি সামনে থেকে চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্য। আর
আর আপনারা সবাই আর একটু পাশে থাকবেন, কারণ ইদানিং আপনারা অনেক দূরে চলে গেছেন, ওর ভিডিওগুলো একটু বেশি বেশি করে একটু ফলো করবেন, কারণ আপনারা যদি ওর পাশে না থাকেন তাহলে ওও কিন্তু আপনাদের পাশে থাকতে পারতেছে না। কারণ আপনারা যদি ওকে ভালোবাসেন এবং ওর ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে ওরও একটা আগ্রহ বোধ জাগবে, একটা ভিডিওর প্রতি অন্যরকম একটা ফিলিংস কাজ করবে, সেক্ষেত্রে ভিডিও বানানোর জন্য অনেক ইচ্ছে থাকবে। কিন্তু দেখতেছে পাবলিকও নাই, আর এমনিতেই মোবাইলটার সমস্যা, মানে সবকিছু মিলিয়ে মনটা ভেঙে গেছে, তার জন্য হলো ভিডিও দেওয়া হয় না। তো আপনারা বেশি বেশি করে ওকে সাপোর্ট করবেন, ওকে ভালোবাসবেন, আর ব্লগগুলা দেখবেন। আর যাতে অতি শীঘ্রই একটা ফোন ইমার্জেন্সি অনেক প্রয়োজন, একটা ফোন অবশ্যই কিনবো না, কিনবি না? আর ওর হলো মানে কি বলবো, মানে ওর স্বপ্ন এই বড় বড় একটা স্বপ্ন,
আল্লাহ স্বপ্ন পূরণ করতেন, আল্লাহ কারো নিরাশা করে না, আল্লাহর উপরে নিরাশা ছাড়তে না, আল্লাহর উপরে যে আশা,
আল্লাহ যদি স্বপ্নগুলো পূরণ করে, আল্লাহ ভরসা। হ্যাঁ মানে অনেক বড় বড় আশা।
কি বড় বড় আশা বুঝতে কি কইছে বুঝতে পারছেন আপনারা?
আল্লাহর কাছে যে আশা করে,
মানে একটা বাইকের কথা কইছিলাম না, বাইক, এটার উদ্দেশ্যে বললাম।
আর বাইকটা দেখিয়ে আপনাদেরকে অতি শীঘ্রই একটা সারপ্রাইজ দিব বাইক দিয়া। বাইকটা আমি তাহলে দিব না, তুই আমার দিবি? হ্যাঁ,
তো এই প্রসঙ্গে আর না বলি, তো আমি বলিলাম
বাইক দিলে খালারা দেয়, পোলারে দেয়, খালাই কি পোলারে দেয়?
ও বলে আমারে দিব। এখন বলে বর্তমান যুগে বলে পোলারাই বলে মা গো দেয়, মা খালা গো বাইক দেয়। আর এখন তো এভেলেবেল মাইয়ারা ড্রাইভিং করে।
তো মারে অনেকদিন পর আসলাম, আনলাম কেমন সাথে,
আর আজকে কিন্তু মাসুদের ছোট বোনও দেখাই দিছে, আমি দেখাইছি, আমি ওরা দেখাইতে চায় না, কারণ ওরকম ভাবে এখনো পর্যন্ত ওর ফ্যামিলির পরিবারের সবাইকে দেখানো হয় নাই, ঠিক না?
এরকম ভাবে আসলে তৈরি হয় না এটা।
মানে ওরকম একটা ই লাগে।
এখন যদি আপনারা চান অবশ্যই দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আর যেহেতু এখানে কাজ করে অবশ্যই দেখানোটা খারাপ না, দেখানো।
আর আমার বাড়ির কার্যক্রম বা ছোটখাটো বিষয়গুলো যে আপনারা দেখতেছেন তো অবশ্যই বলবেন, দেখানোর চেষ্টা করবেন। আর সবাই দোয়া করবেন একটু, ওই যে বললাম তো একটা ফোন যে কিনতে পারি। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা আমার ভিডিওগুলো দেখেন আমার সাথে যোগাযোগ করতে চান, আপনারা কইরেন, কোনো সমস্যা নেই, আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারবো।
কাজের জন্য বললে পারি, কোনো কথা না বেশি না করে আপনি কাজের যে বিষয় সেটা বললেন, এমনি যারা কথা বলতে চান সেটা আমাকে বললেন, ঠিক আছে ভাই? আর কারণ আমি আপনাদেরকে, আপনি আবার আমাকে দেখতেন, যদি আপনাদের মাঝে আমি আজে বাজে জিনিস তুলে ধরতে পারতাম তাহলে আপনারা ঠিকই দেখতেন, কিন্তু এটা তো আমি তুলে দিই না, এই জন্য আসলে অনেকে আমাকে দেখেন, তাতে কোনো সমস্যা নেই। আর ফ্যামিলির বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো। আর বাড়িঘরটা আসলে কতটুকু সুন্দরভাবে সাজানোর চেষ্টা করতেছি।
এই যে ঘরটা ফার্স্টে হলো আর ঘরটা সাজানো হয়েছে, আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক করা হবে। একটা পাক ঘর উঠানো হয়েছে নতুন করে বাড়িতে, তারপর একটা খাবারের ঘর উঠানো হয়েছে। এগুলো আমি আয়সা দেখছি উঠাইছে না, আমি দেখা যায় নাই এখনো মাঝে পর্যন্ত, মানে পুরো কমপ্লিট হয় নাই কা।
আমি কাজ সম্পূর্ণ করতে পারিনি,
আর ওর ঘরটা ইনশাল্লাহ প্রায় গোছানো হয়ে গেছে।
এটা টাকা পয়সার একটা ব্যাপার আছে না। তো সবার তো বললামই, আপনি অনেক কমেন্ট করছেন, অনেক ধরনের সবকিছু বলছেন, আপনার দোষী বললো। আর একটা মানুষ তার সবার কাছে ভালো হইতে পারে না, এটা তো জানেন আপনারা। আর আপনার মন খারাপ করে না ভাই, আমি তো বললাম ভাই বোন আন্টি যারা আছেন অনেকে আমাকে ফোন দিয়েছেন, আর অনেকে যারা চ্যানেল খুলছেন তারা সুন্দরভাবে কাজ করতে থাকেন, এবং আপনাদের যে কোনো সমস্যা হলে আমি আজকে আপনাকে বলছি। আর যারা খুলতে চান তারাও মানে প্রিপারেশন নিয়ে ফেলেন যে ইনশাল্লাহ যে আপনাদের প্রতিবাদে আপনারা কাজ করতে পারেন, সে প্রত্যাশা। আর দেখি আপনাদের সামনে নেক্সট কোনো ভালো ভিডিও দিতে পারি কিনা।
আর আপনাদের যারা মানে একদম সামনাসামনি কাছাকাছি হয়ে কাজ শিখতে চান, তারা ওই যে বললাম না একটা সুযোগ করে দিই, ওই সময় আপনারা যত ধরনের সমস্যা আছে যা ওই সুযোগ আপনারা ওর কাছ থেকে সবকিছু সরাসরি দেখে নিতে পারবেন।
হয় না, কালকে রাত্রে একজনের ফোন দিয়েছে, আমি একটু গল্পটা বলি তোমাদেরকে, হালকা একটু বলি। গল্পটা হচ্ছে এক আপু হচ্ছে বাড়ি হচ্ছে তোমার এই ইয়ে ঢাকার দিকে, তার স্বামী হচ্ছে একটা পা অ্যাক্সিডেন্ট করে পা কেটে ফেলাই দিচ্ছে। সে ফোন দেয় এমন কান্নাকাটি করতেছে যে ভাই আমার একটা চ্যানেল এই সব বিষয় একটু করে দেন, আমি ওই সালমান মারা যেমন করে দিছি। হ্যাঁ, এখন
এই সালমানের মার চ্যানেলে কাজ কিন্তু সব মাসুদের হাতের করা।
তো আপনার বিষয়টা খুব খারাপ লাগলো। আমি যদি সে যদি আসে আমার কাছে আসতে বলছে, আমি সবকিছু ঠিকানা দিয়েছি, এবং কি আমি তাকে আমার নিজের পকেটের খরচ টাকা দিয়ে আমি বলছি আপনি এত সমস্যা নেই। তো সে আসলে আপনাদের কাছে একটা হিস্ট্রি আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ, সেই বিষয়গুলো দেখাবো। আপনি তো বলেন আমি আসলে ভালো না, হ্যাঁ তাই না, আমি অনেক অহংকার করি, তো দেখেন আমি অহংকার করি কিনা। আসলে মানুষের মুড সবসময় একরকম থাকে না, বুঝছেন?
ও অহংকার আসলে কিছু না, কারণ সবসময় মানুষ একরকম।
আমি সবার পাশে থাকি, এটা আপনাদের মুখের কথা যে আপনি সবার পাশে থাকেন। আসলে মানুষ বলতে ভুল হইতে পারে বা মানুষের মন মানসিকতা সবসময় একরকম থাকে না।
আর একটা মানুষ ফোনে কতক্ষণ কথা বলতে পারে, সারাক্ষণ খালি ফোনে আসে। আমি মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই, আমাকে আর নাম্বার নাম্বার দিমই না, এ কই না, মানে এত পরিমাণ ফোন আসে, আর এত ফোনে কথা বলে। আর আজকে হলো রোজা না, ওই যে মহরমের রোজা, আমি জানি না রে, রোজাটা রাখতাম। কয়টা রোজা?
কইলে কর 10 টাকা দুইটা কালকে টাকা কাজ করতে দুইটা।
আপনি দুইটা রয়েছে
ইফতারি খোলার জন্য আর কি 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 আছে?
ইফতারি বাস করছে।
হ্যাঁ।
ইফতারি ভালো আছে, তাহলে ই কর,
ইফতারি লয়ে কাপাল দিকে যা,
আমি করতেছি। তো আপনারা সবাই দেখেন আমার জন্য ইফতারি কিছু একটা ব্যবস্থা করে নিয়ে আসি, আর আপনারা তাড়াতাড়ি আমি একটা ফোন কিনতে পারি সেই প্রত্যাশা, এবং সবাই দোয়া করবেন।
তাড়াতাড়ি যেন একটা ফোন কিনতে পারে, তাড়াতাড়ি যেন একটা বাইক কিনতে পারে। আর এই যে ঘরটা যে এত সুন্দর করে সাজাইছে, ঘরে একটা মানুষের দরকার আছে, ঘরের জন্য একটা মানুষ যাতে আনতে পারি। সবকিছুরই মানে জরুরি দরকার।
আপনারা যদি মনে করেন যে কন্টিনিউ আমি ভিডিও দেই ভাই, তাহলে আপনি আমাকে সাহায্য করেন, হেল্প করেন এবং পরামর্শ দিন।
আপনারা শুধু একটু পাশে থাকলে
হ্যাঁ, এটাই আমার জন্য সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে এই নাম্বার দেওয়া আছে, আমার অনেক ভিডিওতে আজকের নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদেরকে, কোনো সমস্যা নেই।
স্ক্যানে দিয়া দিস.
হ্যাঁ, স্ক্রিনে দিয়ে দেবেন, তো যোগাযোগ করেন। আপনাদের ভালোবাসা কিন্তু প্রয়োজন যে কোনো কাজের জন্য করেন ভাই। আর যদি এমনি কথা বলতে চান তাহলে যতটুকু সম্ভব চেষ্টা করবো আপনাদের সময় দেওয়ার জন্য। বললেন ভাই আপনার সাথে একটু কথা বলতে চাই, হ্যাঁ রে তেন রে এই রে সে রে, মানে অনেক কথা বলেন তো, মানে তখন এই 5-10 মিনিট এমনি সময় কাটা ফেলেন, কোনো সমস্যা নেই, আমি আছি ভাই। এই সে প্রত্যাশা আর ভুলের জন্য তো আপনার কাছে আবার ক্ষমা চেয়ে নিচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় হাসলাম অনেকদিন পর।
আপনার পাপন ভাজা লয়ে আসছে এতগুলা, এটা বাজছে কিনা মানসুরা? বিসমিল্লাহ। আমি অনেক পছন্দ তো। বিট লবণ পেলে কই দিস উপর দিয়া
দিয়ে বাজছে,
এতগুলা বাজছ, তোর তো ভালো গুণ রে খালা।
তেল দিয়ে বাজছে।
আমার বড় বোন বুঝছেন
আর বড় বোন আর ক্যামেরা তো আছে ছোট বোন, একদিন দেখাই দিন না আমি সবারই, ঠিক আছে? আমার পরিবার সবার যাম, আমার বাড়বো আছে একটা, সেটা বাইতে নাই।
তো লন্ডনে আরো কয়েকটা ভালোবাসা মানুষ আছে আমার, তারা খুব ভালোবাসে। বাহরাইন এক ভাই আছে, সেও খুব ভালোবাসে, মানে যাদের কথা শুনলাম। এবং দুবাই তো অনেক মানুষ যায়, দুবাইতে কয়েকটা ভাই আছে, তারাও খুব ভালোবাসে।
আমার কথা কেউ জুড়ে নিয়ে
কিছু মানুষ আছে আমার এত পরিমাণ ভালোবাসে।
এ দুবাই কি আমার নিতে পারবেন নি কেউ? যামু এ ঘুরতে, আমার অনেক দুবাই যাওয়ার অনেক শখ ইনশাল্লাহ। আর আমার না প্ল্যান, আমার অনেক স্বপ্ন, মানে আমার কি এক এক রাষ্ট্রে ঘোরার জন্য অনেক শখ। আমি ইনশাল্লাহ দেখি এবার আপনাদের ভাইয়া যখন দেশে আসবো তখন একটু যাব, তারপর দেখি মালয়েশিয়া যাওয়ারও চিন্তা ভাবনা আছে, দুবাইও যাওয়ার চিন্তা ভাবনা আছে, মানে যেই সব রাষ্ট্রে অনেক সুন্দর।
আমি গাড়ি কিনে ইনশাল্লাহ দেখবেন, আপনার তো করবেন।
আর বাহরাইনের ভিসাটা হলো বন্ধ আছে, এ কারণে হলো বাহরাইন ঢোকা যাইতেছে না।
এর মধ্যে আমার সাথে এক আপু প্রতারণা করছে, আপনাদের এই গল্পটা আমি শোনাবো। আমার সাথে কি প্রতারণা করছে, 2 নাম্বারটা করছে, আমি গল্পটা আপনাদেরকে আমার সামনে প্রমাণ সহ দেখাবো।
কেরা ক এখন ক এখন ক না ক
না, এখন এই গল্পটা বলা যাবে না, আজকে বলা যাবে না, কালকে ভিডিওতে বলবো ইনশাল্লাহ।
আজকে ক।
মানুষ মানে মেয়ে মানুষ বা আন্টি যারা সমতুল্য বা আফার সমতুল্য, যারা রুল হয়ে গেছে, হ্যাঁ আমার কেমন একটা প্রতারণা করে নিল, আমার খুব কষ্ট লাগছে বিষয়টা।
ইয়া মুস্কান আর মাইমুনা কো?
অবশ্যই আপনাদেরকে জানাবো, দেখতে থাকেন এই পর্যন্ত।